মানসম্মত হেলমেট ব্যবহার ও নিরাপদ গতি কমাবে জীবন ও সম্পদের ক্ষতি প্রতিপাদ্যকে সামনে রেখে কমলগঞ্জে নিরাপদ সড়ক চাই কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় সচেতনতামূলক কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। কমলগঞ্জ থেকে এহিয়া আহমেদ রাফি জানান, সোমবার বিকেল চারটায় কমলগঞ্জ উপজেলার ভানুগাছ চৌমুহনী এলাকায় লিফলেট বিতরণ ও ট্রাফিক ক্যাম্পিং কার্যক্রম পরিচালনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিসচা কমলগঞ্জ উপজেলা শাখার সভাপতি সাংবাদিক মোহাম্মদ আব্দুস সালাম, ইসলামিক ব্যক্তিত্ব মাওলানা নুরুল মুত্তাকিন জুনায়েদ, হেফাজতে ইসলাম কমলগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক ও নিসচার পৃষ্ঠপোষক মাওলানা জাকারিয়া, ভানুগাছ বণিক সমিতির সহ সভাপতি মামুনুর রশিদ, নিসচা ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রাসেল হাসান বক্ত, নিসচা পৃষ্ঠপোষক মাওলানা খালেদ আহমেদ শাউকি, ভানুগাছ সিএনজি পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক হেলাল আহমেদ, শ্রমিক নেতা আবুল বাশার, নিসচা সদস্য রাজন আহমদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, সড়ক দুর্ঘটনা রোধে প্রত্যেক চালক ও যাত্রীকে সচেতন হতে হবে। মানসম্মত হেলমেট ব্যবহার, গতি নিয়ন্ত্রণ, ট্রাফিক আইন মেনে চলা ও জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে নিরাপদ সড়ক গড়ে তোলা সম্ভব। উল্লেখ্য, মাসব্যাপী নিসচা কমলগঞ্জ উপজেলার শাখা উপজেলার বিভিন্ন এলাকায় পর্যায়ক্রমে সচেতনতামূলক কর্মসূচি পালন করবে।